কোঅপ্টেড এর পরিভাষা কোনটি? এটা হবে সহযোজিত। কোঅপ্টেড এর পরিভাষা হচ্ছে সহযোজিত। লেক্সিওগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? এটা হচ্ছে অভিধান তত্ত্ব, বাংলা ব্যাকরণের একটা আলোচ্য বিষয়, এখানে অভিধান তত্ত্ব নিয়ে আলোচনা করা হয়। আলপিন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আলপিন শব্দটি পর্তুগিজ ভাষা থেকে এসেছে। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার স্বরবর্ণ কয়টি? এই স্বরবর্ণ কথাটা খেয়াল রাখতে হবে। স্বরবর্ণ হচ্ছে একটাই, শুধুমাত্র রি আছে অর্ধমাত্রার স্বরবর্ণ। এবার হচ্ছে কোনটি উচাটন শব্দের সমার্থক শব্দ? উচাটন শব্দের সমার্থক শব্দ হচ্ছে উৎকণ্ঠা। উৎকণ্ঠা হচ্ছে উচাটন শব্দের সমার্থক শব্দ। এরপরের প্রশ্ন ছিল যে এ প্লাস বি সমান থ্রি হলে এ বি সমান ওয়ান হলে তবে এ মাইনাস বি এর মান কত হবে? এখানে এ মাইনাস বি এর মান আসবে রুট ওভার ফাইভ। বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা হবে? অপশন হচ্ছে চার বছরে। এটা আই সমান পি এন আর এই সূত্র ব্যবহার করতে পারি, অথবা সরাসরি এন সমান I by sorry N সমান I by P R এটাও আমরা ব্যবহার করতে পারি। এক থেকে একশো পর্যন্ত সংখ্যাসমূহের সমষ্টি কত হবে? সেটা হবে পঞ্চাশ পঞ্চাশ। এরপরে হচ্ছে যে দুটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি এবং এদের গসাগু তেরো হলে সংখ্যা দুটির লসাগু কত হবে? তো আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে গসাগু এবং লসাগু গুণ করলে যা ফলাফল পাওয়া যায়, দুটো সংখ্যাকে আলাদাভাবে গুণ করলেও সেম ফলাফল পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা যদি এইখানে দুইটি সংখ্যার গুণফলকে তাদের গসাগু দিয়ে ভাগ করি তাহলে আমরা তাদের লসাগুটা পেয়ে যাব এবং এই লসাগুটা হবে দুইশো ষাট। লসাগুটা কত হবে? দুইশো ষাট। একটি ত্রিভুজ আছে এ বি সি এবং এই ত্রিভুজের এ কোণ সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এ কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বি কোণ সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ত্রিভুজটা কেমন হবে? তো আমরা যদি দেখি তো একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজের আহ বাকি দুইটা কোণ মিলে হয় নব্বই এবং একটা কোণ একাই নব্বই হয়। এই কোণটা পঁয়তাল্লিশ, এই কোণটা পঁয়তাল্লিশ, তাহলে এই দুইটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই, তাহলে এটা একাই পড়ে থাকছে, এটা কত হবে? এটাও তাহলে হবে আমাদের নব্বই ডিগ্রি। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। আবার দেখুন যে এইখানে যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আছে, পঁয়তাল্লিশের বিপরীত বাহু হচ্ছে এইটা, এবং এইখানে যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আছে তার বিপরীত বাহু হচ্ছে এইটা। কোণের বিপরীত বাহুগুলা সবসময় কি হয়? সমান হয়। যেহেতু কোণ দুইটা সমান সেহেতু তাদের বিপরীত বাহুগুলো সমান হবে, সুতরাং এটা সমবাহু ত্রিভুজ হবে, সমকোণী ত্রিভুজ হবে। উত্তর হচ্ছে খ এবং গ, সমদ্বিবাহু এবং সমকোণী ত্রিভুজ।